Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যে বস্তার মধ্যে আদা চাষ কিভাবে করতে হয় এবং তার মাটি কিভাবে তৈরি করতে হয়, চারাই বা কিভাবে তৈরি করতে হয়। দেখুন, মাটির সাথে আমি গোবর সার মিশিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে ধানের যে খোসা বা রাইস হাক্স, এগুলো আপনারা দিলে বেডটা খুবই হচ্ছে হালকা হবে মাটিগুলো, এবং তার সঙ্গে কিছুটা দানা সার এবং কিছুটা ডিএপি অল্প মিশিয়ে নিচ্ছি। এগুলো জৈব ডিএপি, অনলাইনেও পেয়ে যাবেন আপনারা জৈব ডিএপি, নাম সার্চ করলে। অল্প পরিমাণে জৈব ডিএপি মিশিয়ে নিলাম, গোবর সার মিশিয়ে নিলাম এবং মিশিয়ে নিলাম ধানের খোসা। তারপর আবারও মাটিটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি এবং এর সাথে আপনারা অল্প পরিমাণে মাটিতে বালি মিশিয়ে নিতে পারেন, কেননা আদা খুব ঝুরঝুরে মাটি পছন্দ করে, জল যেন গাছের গোড়ায় একেবারে না দাঁড়ায়। তো দেখুন, এইভাবে মাটিটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে হচ্ছে সমস্ত উপকরণ দিয়ে তারপর বস্তার মধ্যে এক এক করে আমরা ভরে নেব। তারপরে কিভাবে বস্তাটা ভরছি চলুন আপনাদের সাথে শেয়ার করছি। এই যে শুকনো পাতা, কলা পাতা, বিভিন্ন গাছের পাতা আমি জড়ো করে রেখেছি, তো আমার বাগানেরই এগুলো, এগুলো আমি ফেলে দেব না। এগুলো দেখুন কিভাবে ভরছি। বস্তার মধ্যে অল্প প্রথমে মাটি দেওয়া হয়েছে, তারপর এই শুকনো লতা পাতা সব কিছু চেপে চেপে দিয়ে দেওয়া হচ্ছে, তার উপর আবারও মাটি দেওয়া হচ্ছে। এর ফলে যখন আদার শেকড়গুলো বড় হবে তখন এই যে সমস্ত শুকনো পাতাগুলো দিচ্ছি এগুলো ডিকম্পোস্ট হয়ে সারে পরিণত হবে। তারপর দেখুন এইভাবে সারিবদ্ধভাবে আমি আমার একটা গ্রাউন্ডের বাগানের ওয়াল বরাবর রেখে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবে ছাদেও রেখে দিতে পারেন। তারপর দেখুন এটাকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিয়েছি। তো এরপর যখন আমি আদা এতে লাগাবো তখন আবারও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কিভাবে আমি আদাগুলো বাজার থেকে এনেছি সেখান থেকে কিভাবে চারা তৈরি করে নেব। কিছুটা চোখযুক্ত আদা নিয়ে নিচ্ছি এবং নিয়ে নিচ্ছি বালি। একটা পাত্রের মধ্যে বালি দিয়ে আদাগুলো এইভাবে পরপর আমি সাজিয়ে বসিয়ে দিচ্ছি। কিছুদিন পরে এখান থেকে খুব সুন্দর চারা তৈরি হয়ে যাবে। তো আপনারা চাইলে বাজার থেকে চারাযুক্ত অর্থাৎ চোখযুক্ত, বড় চোখযুক্ত আদাও নিয়ে আসতে পারেন। আর যেহেতু আদা লাগানোর সময় এখনও হয়নি, তাই চোখযুক্ত বা গাছযুক্ত আদা পাওয়া মুশকিল বাজারে, তাই আমি একটু আগে লাগাচ্ছি বলে আমি প্রথমে এইগুলো আদাগুলোকে চারা বানিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে বালির মধ্যে এক এক করে আদাগুলো বসিয়ে দিয়ে তারপরে জল দিয়ে আমি এটাকে রেখে দেব। তো এইভাবে আপনারা আদা চাষের জন্য মাটি রেডি করে রাখুন এবং চারা বানিয়ে রাখুন। তো আজকের মতো টাটা।